হাই বন্ধুরা, সব জয়েন্ট করো, কোথায় আছো বন্ধুরা? এই যে কাজ চলছে আমার। এখন এই যে কাজ করছি বন্ধুরা, জয়েন্ট করো। জয়েন্ট করো বন্ধুরা, কোথায় আছো? Hi guys. High, comment করো। এই যে বন্ধু, কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো।
14 জন দেখছো বন্ধুকে, কমেন্ট করছো না। লাইক করো বন্ধুরা সব। শেয়ার করো কমেন্টটা। কমেন্ট দেখা যাচ্ছে না কেন? বল সুমন করুন। হাই বন্ধুরা, কমেন্ট করো। আজকে প্রথম লাইভে এসেছি। কেলো ছেড়ে নেবে। হাই গাইস, আসতেছি।
শালির বেটি শালিরা কাজ করছে, তাও এখানে হেগে বেড়াইছে। হ্যালো গাইস, চলে এসেছি এই যে বাড়ির জন্য পিলার খুঁড়তে। সকাল থেকে কাম করছি গাইস। লাইক করো। কমেন্টই করছো না গাইস। এলে গেছি গাইস, দেখতেই পাচ্ছেন। এই যে আমার বাইকটা দেখো, এখানে বাড়ি করছি গাইস। এটা পিলার হবে, এটা পিলার হবে, এই দিকটা নিয়ে হবে। শোন শোন, কমেন্ট করো বন্ধুরা, কেউ কমেন্টই করছো না।
এক্সক্লুসিভ শোরুম হাফেজ বস্ত্রালয়ে।
হ্যাঁ।
এবার ঈদের সেরা সাজের খোঁজে হাফেজ বস্ত্রালয়।
কমেন্ট করো।
আপনাদের সুপরিচিত হাফেজ বস্ত্রালয় এবার ঈদে নবরূপে সজ্জিত হয়ে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
বাসুদেবপুর এলাকার সর্ববৃহৎ এক্সক্লুসিভ পারিবারিক শীতল বস্ত্র প্রতিষ্ঠান হাফেজ বস্ত্রালয়।
হ্যাঁ,
মানজারুল হক,
ফোন করে নিবে, লাইভ চলছে এই যে।
সিনেমা রোড, বাসুদেবপুর, মুর্শিদাবাদ। হাফিজ বস্ত্রালয়ের
সাতজনা দেখছি এখন। হাই, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট, কমেন্ট আসছে না। বেটা লাইক করো। হাই গাইস, কাজ করবা তো চলে আসো এখানে।
এ এত উচ্চা হবে যাবে? তুই নাম তো ওখানে, ওখানে নাম তুই।
চুড়িদার, চুড়িদার পিস,
হ্যাঁ, এটা ধরলে গর্ত হলো কি না? এখান থেকে উঁচা হবে। তাহলে পিলারটা কতখানি গাড়া পড়লো?
তুই কোন বার খেতি?
হ্যাঁ,
তুই কোন বার করবে? চল বেশ জ্বালাবে না বে, বেশ জ্বালা আজকে আসবে এখানটা, বেশ বেশ জ্বালা আসবে এখানটা।
তুই ওখানটা বেশ ঢেলে চলে এলো। আরে এত দূর
বুঝতে পারছে।
6 ফুট আছে বে, 6 ফুট গাঁড়া পড়বে না? এখান থেকে মাটি পড়বে তো গাঁড়া ধরবি না এখান থেকে।
দাম করে
হ্যাঁ গাইস, জয়েন করো, জয়েন করো, লাইক কমেন্ট শেয়ার করো।
দাম করে কই জানিস বে? সাড়ে পাঁচ ঘন্টা 400 টাকা।
কোনটা কিসের সাইলেন্সার?
সাড়ে পাঁচ ঘন্টা। 5 ঘন্টা।
কোনখানে বে?
যেন ফেটা है।
ও
ঢাল মেলবো।
লাগাবি না?
400 আলু বুঝে।
ঝাল কেন মারবি? কেটে লাগাবি?
কেটে তো বুঝবে।
400 টাকা লেবে।
এখানে দুটো টাকা আবে আবে।
হ্যালো গাইস, জয়েন করো, কমেন্ট করো বন্ধুরা। এই যে আম বাগান।
এখান থেকে, এখান থেকে।
পেলে নিবি।
এখান থেকে।
কাটা করলে বেশ চকচকে হয়ে যাবে, গাড়িটা ভালো হয়ে যাবে।
এটা বুঝবি।
আয় বস এখানে, আয় আয় তাহলে। এই যে গাইস নেবুর গাছ। হ্যাঁ না, কে কমেন্ট করছে না, কমেন্টই দেখা যাচ্ছে না। ভোট নেই, ভোট নেই বলছে, ভোট নাই আমার। কি দুঃখিত গো, কমেন্ট করছে না। এত কষ্ট করে এলাম লাইভটাতে। সব মেসেজ কিছু নয়।
হ্যালো গাইস, কেউ কমেন্টই করছো না গাইস, কমেন্টটা করো, তবে না বুঝতে পারবো যে লাইভটার অবস্থা কি আছে। গাইস, তোমরা কেউ কমেন্টই করছো না, না কি বোঝা যাচ্ছে না। হাইলাইট আপনার। 13 মিনিট আসা হয়ে গেল লাইভে, কেউ কমেন্টই করছে না বন্ধুরা। লাইভটার সঙ্গে আমাদের করতে এবং আমাদের কমিউনিটি নিজের মেনে চলতে ভুলবেন না।